তো এখন অক্টোবর মাস, আপনারা দেখুন এখানে $120 এসে পড়েছে। তো মাসে কেমন আসে এটা যদি আমি আপনাদেরকে দেখাই, iStock থেকে আমি $120 পেয়েছি, এটা মাসিক ইনকাম আপনাকে আমি দেখাচ্ছি। যাচ্ছি, এই যে হচ্ছে আমার অক্টোবর মাস। আপনাদেরকে আমি আগে বলেছিলাম যে যখন আপনার এইখানে পেমেন্ট অ্যামাউন্ট আসবে $120, বা এইখানে আপনার যদি পেমেন্ট থাকে তবেই আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। আমার কিন্তু ইনকাম হয়েছে প্রায় $150 উপরে, তারা 30% ভ্যাট কেটে দেন হচ্ছে আমাকে এই ডলারটি দিয়েছে। তো আমি যদি আপনাদেরকে আরও ক্লিয়ারভাবে বলি, সেটা হচ্ছে যে দেখুন আমার সেপ্টেম্বর মাসে ছিল $89, ঠিক আছে। তো এখন অক্টোবর মাস, আপনারা দেখুন এখানে $120 এসে পড়েছে। তো মাসে কেমন আসে এটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন এটা হচ্ছে 2023 সাল অক্টোবর মাস, এটা হচ্ছে 2024 সাল অক্টোবর মাস, আর এটা হচ্ছে 2025 সাল অক্টোবর মাস। তা আপনারা দেখুন যে প্রত্যেক বছরে আমার মাসব্যাপী ইনকাম কিন্তু গ্রোথ হচ্ছে। এই যে দেখুন এখানে, এই যে দেখুন এখানে, এটা হচ্ছে 2024 সাল, এটা হচ্ছে 2025 সাল, এটা হচ্ছে 2024 সাল, এটা হচ্ছে 2025 সাল। তো আপনারা যদি এভাবে iStock থেকে ইনকাম করতে চান তাহলে আমার কোর্সটি এনরোল করতে পারেন। এই যে www.bdmicrostock.com, এইখানে আমি শুধু একটি microstock থেকে নয়, আমি কিন্তু 9টি microstock থেকে ইনকাম করি। এভাবে আমি অ্যাডোবি স্টক, শাটার স্টক, এই যে এখান থেকে আপনারা আমার সকল কোর্সগুলো পারচেস করতে পারেন। সব ধরনের কোর্স রয়েছে, iStock রয়েছে, শাটার স্টক রয়েছে, 123RF, 15, video hype, আরও অনেক কোর্স রয়েছে। এখানে ক্লিক করলে অনেক কোর্স আপনারা দেখতে পাবেন। 9টি স্টক সাইটে আমি কাজ করি ফ্রি পিক সহ। তো এখানে আপনারা যে কোনো একটি কোর্স এনরোল করতে পারেন। প্রত্যেকটা কোর্সের দাম হচ্ছে 2000 টাকা করে সিঙ্গেল কোর্স। আর আমার কোর্সে কি কি থাকবে? আমার কোর্সে থাকবে হলো যে আপনারা যদি আমার কোর্সটি 2000 টাকা দিয়ে এনরোল করেন তাহলে ভিডিওগ্রাফি শিখতে পারবেন, ভিডিও এডিটিং কাজ শিখতে পারবেন, ফটোগ্রাফি কাজ শিখতে পারবেন, Passive income শিখতে পারবেন, ডিজাইনের কাজ শিখতে পারবেন, ফটো এডিটিং কাজ শিখতে পারবেন। ভিডিও এডিটিংয়ে আমরা কাজ শিখে হলো প্রিমিয়ার প্রো কাজগুলো শিখাই, এবং আপনি ফটোশপ দিয়ে কাজ করবেন এবং অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়েও কাজ করবেন। মানে আপনি 2000 টাকা দিয়ে 6টি স্কিল নিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার একটি মাইক্রোস্টকের কাজ আপনি যদি করতে চান, আমার একটি কোর্স যদি আপনারা এনরোল করেন তাহলে দেখুন, ধরুন আপনি 28 স্টক আপনি কিনতে চাচ্ছেন, সেক্ষেত্রে দেখুন আমার সকল কন্টেন্টগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। যে সফটওয়্যারগুলো আমরা দিয়ে দিই, যে কোনো সফটওয়্যার আমরা দিয়ে দিয়েছি, প্রায় 7-8টা সফটওয়্যার দরকার, সেই সফটওয়্যারগুলো আমরা দিয়ে দিয়েছি, ফ্রিতে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনারা এখানে অ্যাকাউন্ট কীভাবে করবেন সেই কাজগুলো এই যে এখানে সব প্লেলিস্ট করা আছে। তারপরে 27 কোন ডিজাইনগুলি কাজ করলে বেশি ইনকাম হয় সেগুলো আমি কিন্তু এখানে রিভিল করে দিয়েছি। আমার কোর্সে সবগুলো রয়েছে, এই ডিজাইনগুলি কাজ করবেন। তারপর হচ্ছে আপনি 27 টাকা ফাইল সাবমিট কীভাবে করবেন, কিওয়ার্ড কীভাবে জেনারেট করবেন, সিএসভি ফাইল কীভাবে দিবেন, পিএনজি ফাইল কীভাবে বানাবেন, তারপর হচ্ছে আপনি ফটোগ্রাফি কীভাবে করবেন, তারপর প্রিমিয়ার প্রো কাজগুলো কীভাবে করবেন, অ্যাডোবি ইলাস্ট্রেটর কাজগুলো কীভাবে করবেন, তারপর হচ্ছে অটো সেল কীভাবে জেনারেট করবেন, সকল কিছুই কিন্তু আমি এখানে রিভিল করে দিয়েছি। আমার একটি কোর্সের মাধ্যমে আপনারা সকল এডিটিং এবং যে টুলস টিপসগুলো রয়েছে সব কিছু পেয়ে যাবেন। আর আপনারা যদি আমার কম্বো প্যাক কিনেন, মানে অর্থাৎ আমি 9টি মাইক্রোস্টক কাজ শিখাই, 9টি মাইক্রোস্টকের দাম আসে হলো 18,000 টাকা। সেইখান থেকে আপনারা যদি কম্বো প্যাক কিনেন, এই যে এই কম্বো প্যাকটি 9 in 1, তাহলে আপনারা বোনাস 6টি ভিডিও পেয়ে যাবেন। বোনাস 6টি ভিডিও হচ্ছে এখানে আপনারা নিশ সিলেকশনে কাজ পেয়ে যাবেন, কোন নিশ নিয়ে কাজ করলে সবচেয়ে বেশি ডাউনলোড বেশি হয়। তারপরে complete video tutorial for microstock, মানে মাইক্রোস্টকে কোন কোন ভিডিওগুলি কীভাবে এডিট করবেন, এটা কমপ্লিট একটা প্যাকেজ পেয়ে যাবেন। তারপর হচ্ছে অটোমেশন ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন, এই টিউটোরিয়ালটা পেয়ে যাবেন। তারপর সিএসবি একটা মাস্টার ক্লাস রয়েছে, একসাথে অনেকগুলো ফাইল সাবমিট করবেন। তারপর হচ্ছে আপনি অটো পিএনজি এবং ইলাস্ট্রেটর দিয়ে কীভাবে পিএনজি ফাইল অটোমেটিক বানাবেন সেটা একটা টিউটোরিয়াল দিয়ে দেওয়া হয়েছে। এবং এই মাধ্যমে অটো সেল কীভাবে জেনারেট করবেন, এটা সবচেয়ে বেশি এসেনশিয়াল। তো এই যারা আমার এই সবগুলো কোর্স একসাথে পারচেস করবে আমার কম্বো প্যাক, কারণ একটি মাইক্রোস্টক কাজ করলে আপনি কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন না, খুব কম হবে। আপনার দরকার 9টি স্টক সাইটে আপনি কাজ করবেন। এই যে আমি 123 RF, iStock, deposit photo, Freepik, Adobe stock, সবগুলো মাইক্রোস্টকে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনি ভিডিও বেশি পাচ্ছেন। দেখুন এখানে 216টি লেসন রয়েছে, আর বাকিগুলো কিন্তু 72 লেসন, 74 লেসন। তো এভাবে যদি আপনারা আমার কোর্সটি যদি এনরোল করেন তাহলে আমার মতন আপনারা মাসে 40,000, 50,000, 60,000 টাকার মতো ইনকাম করতে পারবেন। আমার ইউটিউব প্লে লিস্টে সবগুলো দেওয়া আছে, আমি মাসে কত টাকা ইনকাম করছি সব কিছু আমি রিভিউ করে দিয়েছি। আপনারা আমার ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে সব কিছু দেখতে পাবেন। আর আমার কোর্স এনরোল করলে তারপর আপনারা এখান থেকে লগ ইন করবেন, লগ ইন করে সাইন আপে ক্লিক করে ইউজার নেম এবং পাসওয়ার্ড, ইমেল পাসওয়ার্ড দিয়ে তারপর যে কোনো একটি কোর্স আপনারা এনরোল করে ফেলবেন।